চলতি বছরের প্রবল বৃষ্টিপাতের ফলে বিপাকে পড়তে হচ্ছে হাজার হাজার মানুষকে। একদিকে অতিবৃষ্টিতে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল, চন্দ্রকোনা, Keshpur সহ ঝাড়গ্রামের কয়েকটি ব্লক প্লাবিত। অন্যদিকে প্লাবিত এলাকার মানুষের পাশাপাশি চরম দুর্ভোগে পড়তে হচ্ছে গ্রামে মাটির বাড়িতে বসবাসকারী মানুষদের। কেশপুরের আট নম্বর আমড়াকুচি গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা নেজাতন বিবি, মনোয়ারা বিবিদের বিশাল আকার তিনতলা মাটির বাড়ির একাংশ ধসে পড়ায় বিপাকে পড়েছে গোটা পরিবার। এই বিশাল আকার বাড়িতে বসবাস চারটি পরিবারের ষোলো জন সদস্য, আর প্রত্যেকেই বর্তমানে আশ্রয়হীন। গতকাল বিকেলের পরেই বাড়ির একাংশের মাটি ধসতে শুরু করে, ফলে পুরো বাড়ি ভেঙে পড়ার আশঙ্কায় গতকাল সারা রাত ধরে বাড়ির সদস্যরা গ্রামবাসীদের সহায়তায় বাড়ির সমস্ত আসবাবপত্র সহ প্রয়োজনীয় জিনিসপত্র বিপজ্জনক বাড়ি থেকে বের করে এনে আশ্রয় নিয়েছে গ্রামেরই একটি টিনের ছাউনিতে। পরিবারের সদস্যরা চান পরিবারগুলির আশ্রয়ের ব্যবস্থা করুক প্রশাসন। ঘটনার খবর পেয়ে মঙ্গলবার সকালে ঘটনাস্থলে যান স্থানীয় পঞ্চায়েত প্রধান। পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন এবং তাদের পাশে থাকার আশ্বাস দেন। পাশাপাশি তাদের সরকারি সহায়তা দেওয়ার বিষয়েও চেষ্টা করবেন বলে জানিয়েছেন তিনি। তবে এই অবস্থা শুধু একটি এলাকা নয়, কেশপুরের বিভিন্ন গ্রামে মূলত মাটির বাড়িগুলোর অবস্থা শোচনীয়। যে কোনো সময় হুড়মুড়িয়ে ভেঙে পড়তে পারে এই সমস্ত বাড়িগুলি। কেশপুরের কাপাসটিকরি গ্রামে একই অবস্থা রয়েছেন অনেকেই। তারাও চান সরকারি সহায়তা তৈরি করে দেওয়া হোক তাদের পাকা বাড়ি, যাতে বিপজ্জনক বাড়িতে আতঙ্কে দিন কাটাতে না হয় তাদের।
তিনটি আমার তিনটি ছেলে, তিনটি ছেলেই ভিনে। আমরা এই তিনটে ছেলে ভিনে এখানে এক বাকুলে ছিলাম। দিয়ে ঘরটা গোড়া থেকে ফেটে আমরা বসেছিলাম, ফেটে গেলে ফেটে গিয়ে আমরা সবাই বাড়িয়ে গেছি। বাইরে গিয়ে পাশের একটা বাড়ি ছিল, তাই সেইখানে গিয়ে তিরপল খাটিয়ে আমরা বসে আছি সবাই।
কিভাবে ভাঙলো বাড়িটা?
কীভাবে বসেছিলাম, বসে হলে গোড়াটা খসবে, গোড়াটা খসতে তিন চার দিন আট দিন আগে একটু খসতেছিল। পরশু দিন দিয়ে একবারে বড়ো বড়ো চাকা চাকা হয়ে একবার যেমন সে বড়ো বড়ো চাপ পড়ে খসে যায়, তখন আমরা ঘর থেকে বাড়িয়ে গিয়ে চিৎকার শব্দ করছি। করতে আমরা সবাই গিয়ে আমাদের পাশের লোক এলো, দেশের লোক এলো, সবাই মিলে সবাই বার করে আমরা গিয়ে লোকের বাড়িতে গেছি। সবাই সে জুটে গেছে যে আমরা নিজে জান দিয়ে বাড়িয়ে গেছি।
এখন কোথায় আছেন?
ওখানে এই পাশের বাড়িতে আছি, সেখানে লোকের লোক ঘরে ঢুকে দিবে, তারই ছাঁচা ধরে তিরপল খাটিয়ে আমরা সব আছি।
মালিক কি আপনি?
হ্যাঁ, এখন বর্তমান আমি বাবা ছিল, আমরা তিন ভাই এখন আছি। তিন ভাই আলাদা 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 থাকি এখন সবাই। আমার আমি বড় ছেলে, বাবা মারা গেছে।
আপনি কি বাড়ির বড় ছেলে? বাবা মারা গেছে। বাড়িটা কিভাবে ভাঙলো এটা?
অতিরিক্ত জল হওয়ার জন্যে বাড়িটা বসে যায়। বসে যাওয়ার পরে এখন ওই রোদ হতে বাড়িটা ফাটতে শুরু করেছে। তো এক পাশে এক পাশ করে ফেটে যাচ্ছে। আমরা বাড়ি ছেড়ে পাশের বাড়িতে আছি, চা দোকান।
আপনার বাড়ির পাশেই যে একটা ভাঙা বাড়ি, ওটা কি আপনাদের?
ওটা আমার ওটা আমার পিসির বাড়ি, ওটাও চলে গেছে পনেরো দিন আগে।
আপনি এখন আছেন কোথা পরিবারকে নিয়ে?
আমি ওই চা দোকানের পাশে তিরপল খাটিয়ে আছি।
বিডিও আধিকারিকরা কি কেউ এসেছিল?
না, ওই প্রধান সাহেব এসেছিলো কালকে, এসে দেখে গেছে।
এখন বাড়ির পরিস্থিতি দেখলাম, খুবই ভয়াবহ অবস্থা। বাড়িটা প্রায় ভেঙে গিয়েছে এবং এই পরিবারে কম করেও ষোলো জন মেম্বার আছে। আমি দেখলাম এরা প্রচুর অসহায় এবং আমি দেখে যাচ্ছি গিয়ে, আমার ঊর্ধ্বতম কর্তৃপক্ষ আছে, তিনাকে জানাবো, তিনি অবশ্যই একটা সুরাহা দেবে আশা রাখবো।
ওনারা বলছেন যে আমরা এতজন পরিবার থাকার মতো সেরকম আশ্রয় কেউ যে দেবে কারোর বাড়িতে সেরকম পজিশন নেই। থাকার আশ্রয় কি আপনাদের তরফ থেকে কোনো ব্যবস্থা করা হবে?
হ্যাঁ, ব্যবস্থা তো করতে হবে, যেখানে তো রাখার মতো একটা ব্যবস্থা করতে হবে নিজেদেরকে। আমরা একটা সিদ্ধান্ত নিচ্ছি, আমি অফিসে গিয়ে স্যারের সঙ্গে আলোচনা করে অবশ্যই একটা ব্যবস্থা করে দেওয়া হবে।